প্রেমের পাগল দেখতে পাবি মদিনায় গেলে, প্রেমের পাগল দেখতে পাবি মদিনায় গেলে। কত পাগল কান্দা ফিরে চোখেরি জলে, কত পাগল কান্দা ফিরে চোখেরি জলে। পাগল হইল হাম জালা, বুক করল তীরে কালা। পাগল হইল হাম জালা, বুক করল তীরে কালা। রক্তের সাগর পাড়ি দিল শহীদের মালা গলে, রক্তের সাগর পাড়ি দিল শহীদের মালা গলে। কত পাগল কান্দা ফিরে চোখেরি জলে, হায় গো কত পাগল কান্দা ফিরে চোখেরি জলে। প্রেমের পাগল দেখতে পাবি মদিনায় গেলে, প্রেমের পাগল দেখতে পাবি মদিনায় গেলে। কত পাগল কান্দা ফিরে চোখেরি জলে, হায় গো কত পাগল কান্দা ফিরে চোখেরি জলে। পাগল হইল হজরত বিলাল, প্রেম দরিয়ায় তুলসে রে পাল। পাগল হইল হজরত বিলাল, প্রেম দরিয়ায় তুলসে রে পাল। বুকের উপর পাথর চাপা প্রেম কেলা কেলে, বুকের উপর পাথর চাপা প্রেম কেলা কেলে। কত পাগল কান্দা ফিরে চোখেরি জলে, হায় গো কত পাগল কান্দা ফিরে চোখেরি জলে। প্রেমের পাগল দেখতে পাবি মদিনায় গেলে, প্রেমের পাগল দেখতে পাবি মদিনায় গেলে। কত পাগল কান্দা ফিরে চোখের জলে, হায় গো কত পাগল কান্দা ফিরে চোখের জলে।